আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আরও একটি মাজারের ভণ্ডর ভণ্ডামি দেখাতে আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ভণ্ডের ভণ্ডামির সীমা এত দূর পর্যন্ত গড়িয়েছে যা বলার বাইরে। যদি কেউ এই ভণ্ডের কাছে তদবির নিতে আসে আর সে যদি পুরুষ হয়ে থাকে তাহলে তাকে একটা সামান্য পিঠে একটা চর মেরে তাকে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু সে যদি মহিলা হয়ে থাকে তাহলে তাকে গলা জড়িয়ে ধরে আদর করতে করতে তাকে তদবির দেওয়া হয় এবং তিনি কিন্তু নিজের মুখ থেকে তদবির বের করে কিন্তু ওই মহিলার মুখে ঢুকিয়ে দেয়। সুযোগ পেলে সে কিন্তু অন্য অন্য জায়গায় হাত বুলায়। আমার কথা আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাই না? কারণ আমাকে তো অনেকেই কমেন্ট বক্সে উল্টো ফুলটা গালিগালাজ করেন। আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। চলুন এই ভণ্ডর ভণ্ডামিটা দেখে আসি।
গান গাচ্ছে ভালো কথা, কেন এই নারীর ঘাড়ে হাত রেখেই গাইতে হবে? কি অস্থির মাজার রে ভাই। মারহাবা মারহাবা, চালিয়ে যাও, একেবারে নির্মল বিনোদন।
বাবা খানজাহান করো আমায় দান।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন এই ভণ্ডের ভণ্ডামি। এই ভণ্ডের ভণ্ডামি থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। আপনার স্ত্রী হোক, আপনার বোন হোক, আপনার মা, যেই হোক না কেন, তাদেরকে অবশ্যই এই ভণ্ডের কাছ থেকে আপনার অনেক দূরে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ভণ্ডরা হচ্ছে আমাদের ইসলামের শত্রু, এই ভণ্ডরা হচ্ছে আমাদের কোরআনের শত্রু, এই ভণ্ডরা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু। বন্ধুরা, সেজন্যই এরা হচ্ছে আমাদের শত্রু। তাই অবশ্যই আপনারা এদের থেকে দূরে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আমাদের চ্যানেলের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।